এখন অনুভূতি ভালো লাগতেছে, বিশেষ করে এতদিনের সংকট কাটিয়ে এরা উঠতে পারছে, এজন্য ব্যাংক কর্তৃপক্ষকে ধন্যবাদ। আর এখন স্বাভাবিক অবস্থায় ফিরছে বলে মনে হচ্ছে, কারণ আমি দুই লাখ টাকার চেক দিয়েছি, আমাকে দুই লাখ পেমেন্ট দিয়ে দিছে কোনো কথা ছাড়া। আর আগে পঞ্চাশ হাজার, দশ হাজার, আর সর্বোচ্চ পাঁচ হাজারে উঠাইছি। এখন ইনশাল্লাহ ভালো।
পুরো স্বাভাবিক হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। কিন্তু এর আগেও কি জানি কয়, আমরা সবসময় আশাবাদী, ব্যাংক কখনো মানে কোনো কিছু হবে না, গ্রাহকের কোনো টাকা কোনো কিছু হবে না। মানুষ একটা ভয়ভীতির মধ্যে ছিল, কিন্তু এখন আস্তে আস্তে কেটে যাচ্ছে।
এবং এসআইবিএল ফরেন এক্সচেঞ্জ ব্রাঞ্চ তো ভালো ভালো বড় বড় গ্রাহক আছে, এরা টাকা জমা দেওয়ার একটা ই পাইতেছিল না ভরসা, এখন এই ভরসাটা ফিরে আসছে আর কি।
সংকটটা কেটে যাচ্ছে এবং ওনারাও সংকট সময়েও ওনারা যথাযথভাবে যতটুকু পারছে মানুষকে কনভিন্স করা বা মানুষকে কিছু দেওয়া, কিছু রাখা, এভাবে হয়েছে। এখন সংকট কেটে যাচ্ছে, আশা করা যায় আর সংকট হবে না।